হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো বরাবর মতো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসি আপনাদের মাঝে। সবাই গল্পটি উপভোগ করবেন, আর সেই সাথে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
bhoot.com।
অত্রাই রানীনগর নওগাঁ থানাধীন নাম শুনে থাকবেন। 2005 সালের ঘটনা। সর্বহারা নামের দলটি প্রতিনিয়ত মানুষ খুন করত। তাদের মাঝে একজন সাখাওয়াত। সাখাওয়াতকে 11ই জানুয়ারি 5 সন্ধ্যা 8টার সময় গলা কেটে খুন করে। রাত 12টার দিকে তার লাশটি মর্গে পৌঁছে। লাশটি ফেরত আনার জন্য গাড়ি খোঁজার জন্য বাহিরে চলে এলাম। গাড়ি মিলল না। একসময় অসম্ভব হয়ে পড়ে। অবশেষে একজন ডোম বললেন আনিস রহমান একটি লোককে বলে চেষ্টা করতে। আনিসকে যখন পাওয়া গেল সময় রাত 12টা 30 মিনিট। এখানে বলা দরকার, আনিস রহমানের বয়স 50 বছর। সে ভুটভুটি চালক, আর সে শুধু এ ধরনের লাশকে বহন করতে এবং মোটা অঙ্কের টাকা নিত। কিন্তু সাখাওয়াতকে বহন করায় তার জীবনে অভিশপ্ত অধ্যায় হবে তা আনিস রহমানের জানা ছিল না। আনিস রহমানকে সাখাওয়াতের লাশটি উঠিয়ে দেওয়া হলো তালায় বাঁশের তৈরি বিছানা দিয়ে মুড়ে দিয়ে। গাড়িটি যখন ছাড়ার জন্য আনিস রহমানকে বলা হলো, রাত তখন প্রায় 2টা বাজে। ইঞ্জিনটি যখন চালু করতে গেল, অনেক টাইট হয়ে আছে ইঞ্জিনের চাকা। আনিস তো চালু করতেই পারলেন না। যারা লাশটি নিতে এসেছিলেন তাদের মধ্যে 2-3 জনও পারলেন না। তারপর আনিস হঠাৎ দেখলেন চাকার সাথে হাতটি আটকে আছে, সেজন্য চালু হচ্ছে না। তো হাতটি তালায় খুলে ভিতরে দিয়ে গোল করে তালাটি বেঁধে দেওয়া হলো। তারপর মেশিনটি চালু করে যাত্রা শুরু করলেন রাত 2টা 30 মিনিটের দিকে। যে লোকটি শুধু লাশ বহন করেন সে যে খুব সাহসী হবেন তা বলার অবকাশ রাখে না। কেউ নেই গাড়িতে। লাশকে নিতে যারা গিয়েছিলেন ভয়ে কেউ গাড়ির সঙ্গে আসেননি। মর্গে থেকে গাড়িটি রাস্তায় চলা শুরু করলো। শহরের মধ্যে রাস্তা মানুষ শূন্য, আর কুয়াশায় রাস্তার লাইটগুলো মৃদু দেখাচ্ছে। যে নদীটি নওগাঁ শহরকে দুই ভাগ করেছে সে নদীর উপরে ব্রিজের মাঝামাঝি জায়গায় আসতে আনিস গাড়িতে ঝাঁকুনি অনুভব করলেন। গাড়ি থামালেন। মৃদু আলোয় পিছন ফিরে দেখলেন লাশের বাঁধন খুলে গেছে। উঠে এসে শক্ত করে বাঁধলেন লাশটিকে। আবার পথ চলা শুরু করলেন।
বৃষ্টি পার না হতেই আবারও সে ঝাঁকুনি। আবারও পিছন ফিরে দেখলেন, না, সব কিছু ঠিক আছে। পথ চলা শুরু করলেন। সান্তাহার রানীনগর যে রাস্তা আছে সে পথটি ধরে। বাতাস বইছে, শীতের প্রকোপও বেশ। মাঝে মাঝে কুয়াশা যেন একদম ঘিরে ফেলেছে 5 মিটারেরও কম দৃষ্টি সীমানা। খুব ধীরে গাড়ি নিয়ে আসতে হচ্ছে আনিসকে। গাড়িটি সান্তাহারের সাইলো আসতেই প্রচণ্ড ঝাঁকুনি, ঝড়ের মতো বাতাস আর কুয়াশায় নিজের হাতটি দেখতে পারছেন না আনিস। সাহসী মানুষ, তারপরও ভয় পেয়ে গেলেন। শুরু করলেন যেটুকু দোয়া জানা তা পড়তে। গাড়িটি থামিয়ে গাড়ি থেকে না নেমে বসে থাকলেন। এবার অনুভব করলেন গাড়ির উপর অনেক ভারী কিছুর অস্তিত্বকে। পিছনে না ফিরে দোয়া কালিমা পড়ছেন। 10 মিনিট পর আস্তে আস্তে বাতাসের গতিবেগ কমে গেল, কুয়াশাও কেটে গেল। পিছনে না ফিরেই ভটভটি চালাতে শুরু করলেন, কিন্তু গাড়িটা যেতে চায় না, যেন 20 থেকে 25 মণ ওজনে কিছু টানছে গাড়িটাকে। একসময় ভারী বস্তুটি মনে হয় উধাও হলো। গাড়িটি স্বাভাবিক গতিতে চলতে শুরু করলো। রক্তদয় বিলের পাশ দিয়ে চলছে ভটভটি। মিনিট 15 পর হালহালিয়া স্টেশনের কাছে পৌঁছতেই ইঞ্জিনটি বন্ধ হবার উপক্রম। কি হলো দেখার জন্য ইঞ্জিনের দিকে তাকিয়ে দেখলেন ওই হাতটি ইঞ্জিনের চাকার ওই জায়গায় আটকে আছে। আনিস এত ভয় পেল যে শীতেও তার সমস্ত শরীর ঘেমে উঠল, হাত পা থরথর করে কাঁপছে, ভয়ে নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম। মনের সাহস নেবার চেষ্টা করছে। মনে মনে ভাবে, অনেক লাশ তো এই গাড়ি করে নিয়ে গিয়েছে, তাহলে ভয় কে? সাহস করে যখন পিছনে ফিরল, দেখল একটি আলো, অথচ কালোচে বিলের মধ্যে চলে গেল। যখন আলোটি যাচ্ছিল তখন পানিতে শব্দ হচ্ছিল, স্পষ্ট শুনতে পেল আনিস। তারপর লাশের দিকে চোখ যেতেই আবারও আঁতকে উঠল আনিস। তিনটা বাঁধনই খোলা আর বুকের মাঝে রক্তে ভেজা, কিন্তু এ রক্ত একেবারেই তাজা। 7 থেকে 5 না ভেবে শুধু এইটুকু ভাবল, এখানে থাকলে মৃত্যু তার হবেই। দূর দিয়ে যাবার রাস্তাও নেই। সাহস নিয়ে হাতটি ভিতরে দিয়ে আরও শক্ত করে বাঁধলেন। শুরু করলেন গাড়ি চালানো। গাড়ি এসে পৌঁছল রানীনগরে। দেখলেন কিছু মানুষ ঘুমাচ্ছে।
গাড়ি থামিয়ে বসে রইলেন 30 মিনিটের মতো। এর মাঝে প্রস্রাব করেন রেল লাইনের পাশে। আনিসের মনে হলো আর একটু পরে ফজরের আজান হবে, তাই আবারও ভটভটি চালু করে যাত্রা শুরু করলেন। রানীনগরের পর ব্রিটিশ আমলের করা একটি ব্রিজ হাতিসুরার ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি রক্তদয়ের বিলের শেষ সীমানা। গাড়ি যখন সেখানে পৌঁছালো, ব্রিজের কাছে আসতেই সাইলোতে যে রকম পরিবেশটি হয়েছিল ঠিক সেরকমই হলো। এবারও চারিদিক এত কুয়াশা যে ভটভটির লাইট জ্বলছে কিনা বোঝা যায় না। হঠাৎ পিঠে কারো স্পর্শ অনুভব করল আনিস। সমস্ত শিরা উপশিরা, চোখ কান সব কিছু দিয়ে গরম বাতাস বাহির হতে শুরু করলো। কি করবে ভেবে পাচ্ছেন না। আস্তে আস্তে স্পর্শটি আনিসের বুকের দিকে আসছে। হাত দিয়ে ধরে দেখল সেই হাতটি তার গলার দিকে এগোচ্ছে। শত চেষ্টা করেও থামাতে পারছে না। গাড়িটিও একবার থেমে গেল। হাতটি আটকাতে পারছে না। এবার পিছন ফিরে দেখল লাশটি বসে থেকে তাকে ধরেছে। দু চোখে কিছুই নেই, রক্ত গড়াচ্ছে, বুকটাও ফাঁকা। লাশের বসে থাকা দেখে আনিসের প্রাণ বাহির হবার উপক্রম, দম বন্ধ হয়ে আসছে। শেষ চেষ্টায় দু হাত দিয়ে হাতটি ঝাঁকি মারল আনিস। হাতটি সরে গেল। সঙ্গে সঙ্গে পিঠে এত জোড়া থাপ্পড় মারল আনিস, বাবা মা বলে চিৎকার করতে লাগলো। এরপর আরও এক থাপ্পড় মারল গাড়িতে। আনিস অজ্ঞান। যখন জ্ঞান ফিরল 13 দিন অতিবাহিত হয়ে গেছে। রাজশাহী মেডিকেল হাসপাতালে বুকে পিঠে ব্যান্ডেজ। আরও কিছুদিন পর বাড়ি ফিরে আসলেন আনিস রহমান। আমি সহ অনেকে লোকটাকে দেখার জন্য ভিড় করেছিল। আনিস রহমানের পিঠে এক ধাবা মাংস নেই, আর তার বুকে এবং তার পাশে আগুন পড়ে গেলে যেরকম হয় সেরকম ক্ষত। এ কথাগুলো ছিল আনিস রহমানের। সে আর কোনো দিন গাড়িতে লাশ বহন করেননি। তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।